নরমাল ডেলিভারির প্রস্তুতি কিভাবে নেবেন? প্রত্যেকটা গর্ভবতী মায়েরই নরমাল ডেলিভারির প্রবল ইচ্ছা থাকার পরও নরমাল ডেলিভারির সঠিক প্রস্তুতি না থাকার কারণে একটি সময় সিজারের পথ বেছে নিতে হয়। তবে যদি আগে থেকেই এই প্রস্তুতিটা নিয়ে রাখা হয় তাহলে নরমাল ডেলিভারির পথটা অনেকটাই সহজ হয়ে যায়। তাই আজকের ভিডিওতে আমরা নরমাল ডেলিভারির প্রস্তুতি সম্পর্কেই বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। নরমাল ডেলিভারির প্রস্তুতির একটা গুরুত্বপূর্ণ অংশ হলো ওজন স্বাভাবিক রাখা। একটি স্বাস্থ্যকর লাইফস্টাইল অবশ্যই এই সময় মেনটেন করে চলতে হবে, যাতে শরীরের ওজন স্বাভাবিক থাকে। ওজন স্বাভাবিকের চেয়ে কম বা বেশি হলে নরমাল ডেলিভারির সম্ভাবনা অনেকটাই কমে যায় এবং ডেলিভারির সময় বিভিন্ন ধরনের জটিলতাও হতে পারে। তো এখন কথা হচ্ছে, আপনার ওজন স্বাভাবিক আছে কিনা তা আপনি কিভাবে বুঝবেন? তো এটা নিয়ে যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন, অথবা আপনার ওজন আগে কত ছিল এবং এখন কত আছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। নরমাল ডেলিভারির প্রস্তুতির আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হলো হাই প্রেশার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা। যাদের প্রেগনেন্সির আগে থেকেই বিভিন্ন ধরনের মেডিকেল সমস্যা রয়েছে, যেমন প্রেশার বা ডায়াবেটিস, তাদের নিয়মিত ডাক্তারের পরামর্শে থাকতে হবে, যাতে গর্ভাবস্থায় এই সমস্যাগুলো নিয়ন্ত্রণে থাকে। আর আপনার ডায়াবেটিস ও হাই প্রেশার আছে কিনা, আর থাকলে তার পরিমাণ কত, তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। নরমাল ডেলিভারির প্রস্তুতি হিসেবে অবশ্যই আপনাকে মাঝারি মানের ব্যায়ামগুলো করতে হবে। প্রেগনেন্সির প্রথম থেকে মায়েদের উচিত নর্মাল অ্যাক্টিভিটি চালিয়ে যাওয়া। যে সকল গর্ভবতী মায়েদের প্লাসেন্টা প্রিভিয়া, প্রিটার্ম ডেলিভারির ইতিহাস রয়েছে, তারা ব্যতীত অন্য সবাইকেই এই সময় হালকা পরিমাণ ব্যায়াম করতে হবে এবং সপ্তাহে 3 থেকে 4 দিন 20 মিনিটের মতো হাঁটাহাঁটি করতে হবে। অনেকে গর্ভবতী হওয়ার পর থেকে ভাবেন এখন থেকে তাকে রেস্টে থাকতে হবে, কিন্তু না, এমনটা করা যাবে না। এমনটা করলে ডায়াবেটিস, প্রেশার, ওজন বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের মেডিকেল ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা থাকে এবং নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনাও কমে যায়। নরমাল ডেলিভারির জন্য মানসিকভাবে প্রস্তুত হতে হবে। নরমাল ডেলিভারির জন্য বড় ভূমিকাটাই হলো মানসিক প্রস্তুতির। সব মায়েরই মনে রাখতে হবে, নরমাল ডেলিভারি একটি কষ্টকর প্রক্রিয়া হলেও মা এবং বাচ্চা উভয়ের জন্য এর সুফল রয়েছে। আর ডেলিভারির পেন সহ্য করার মতো মানসিক প্রস্তুতি শুধু মাকে নিলে চলবে না, পরিবারের অন্যদের উৎসাহ এবং সাপোর্ট এক্ষেত্রে অত্যন্ত জরুরি।
ডেলিভারির পেইন ওঠানোর জন্য কোনো ধরনের ওষুধ বা খাবারের দরকার হয় না। এটি একটি প্রক্রিয়া যা স্বাভাবিক নিয়মে হয়ে থাকে। একটি নির্দিষ্ট সময় অপেক্ষার পরও যদি ডেলিভারি পেইন না ওঠে, তাহলে ডাক্তারের তত্ত্বাবধানে ইন্ডাকশনের মাধ্যমে ডেলিভারি পেইন ওঠানো সম্ভব হয়। এজন্য অধিক টেনশন বা দুশ্চিন্তা না করে একজন গাইনোকোলজিস্টের পরামর্শে থাকতে হবে। অনেকে ভেবে থাকে সিজারের পর নাকি নরমাল ডেলিভারি সম্ভব না, কিন্তু না, এই ধারণাটা একদমই ভুল ধারণা। যাদের একবার সিজার হয়েছে তারা চাইলেই পরবর্তীতে নরমাল ডেলিভারির চেষ্টা করতে পারেন। তবে এটি কিছুটা ডিপেন্ড করে পূর্ববর্তী সিজারটা কী কারণে হয়েছিল এবং কত বছর আগে হয়েছিল সেটার উপর। তাই অবশ্যই সিজারের পর নরমাল ডেলিভারির চেষ্টা করলে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরই করতে হবে। সর্বশেষ আরেকটি বিষয় মনে রাখতে হবে, সব রকম মানসিক প্রস্তুতি থাকা সত্ত্বেও কিছু কিছু জটিলতা দেখা দিতে পারে, যখন নরমাল ডেলিভারির চেষ্টা করলে মা ও বাচ্চা উভয়ের জন্য ক্ষতি হতে পারে। এই সময় সিজারের সিদ্ধান্ত নিতে দেরি করবেন না। তাই এসব বিষয়ে অবহেলা না করে আমাদের যথেষ্ট যত্নবান ও সচেতন হতে হবে।